আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটি যাত্রা শুরু করলাম। এই বছরের জন্য বেগুনের চারা রোপণ করেছি। একটা ছোট্ট বীজ থেকে শুরু হয় বিশাল একটা স্বপ্ন। চারাগুলো এখন ছোট, দুর্বল, কিন্তু ইনশাআল্লাহ পরিশ্রম, ভালোবাসা আর সময় দিলে এগুলো একদিন বড় হয়ে ফল দেবে। জমিতে 2-3 দিন আগে আমরা আরও দুইটা সবজির বীজ বপন করেছি, যেমন লাল শাক আর আমাদের স্থানীয় ভাষায় যেটাকে মূলা শাক বা মূলা বলা হয়। মাশাআল্লাহ, বীজগুলো এখন খুব সুন্দরভাবে মাটি থেকে গজিয়ে উঠেছে। ছোট ছোট সবুজ, দেখতে খুবই ভালোই লাগছে। বেগুনের চারাগুলো কত টাকা দিয়ে কিনেছি আর কতটুকু জায়গাতে লাগিয়েছি, ইনশাআল্লাহ আগামী ভিডিওগুলোতে সেই তথ্যগুলো আপনাদের জানাবো। আপনারা আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। কৃষি, খামার এবং গ্রামীণ জীবনের বাস্তব ভিডিও এই পেজে নিয়মিত পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই কৃষিকাজে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।